হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজ আমি রান্না করেছি সিমের বীজের ডাল। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে, সাথে ডিম দিয়েছি। খুব সুন্দর একটা রেসিপি। দেখতে থাকুন কিভাবে রান্নাটা করেছি। খেতে ভীষণ সুস্বাদু হয়েছে, রান্নাটা খুব সহজ। ভাত, রুটি, পরোটা যা দিয়ে খাবেন সেটাই খুব সুস্বাদু লাগবে। তো আসুন দেখি রেসিপিটা কিভাবে তৈরি করেছি। প্রথমে আমি সিমের বীজগুলো সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, এখন এগুলোকে বেছে ডাল বের করে নেব। তো আমরা সবাই মিলে বসে গেছি সিমের বীজ বাছতে। বাঁচো বাঁচো তাড়াতাড়ি বাঁচো, ভালো ভিজেছে ঠিক আছে।
তাই তো
এই দেখো, হ্যাঁ ছোলার ডাল।
বসু।
এই দেখো এভাবে টিপ দাও, দিয়ে এরকম চাপ দিলে দেবে দিবে। এই দেখো, এই যে এরকম দিয়ে এই এই দেখো আমি কতগুলো সুন্দর করে বাছলাম।
না, আমিও তো
তুমি তো নখ দিয়ে ছড়াচ্ছ, নখ তো দেওয়া লাগে না। এই দেখো, এই যে এরকম করে এই চাপ দিলে বেরিয়ে যাবে।
আমার তো চাপিয়ে বেরিয়ে গেছে,
আগে এরকম এরকম চাপ দিয়ে আগে ফাটিয়ে নাও। এই যে এই দেখো এরকম দিয়ে এভাবে, এই দেখো কত সহজ, দেখেছো?
আমার তো এইটা ফাটা গেছে।
সহজ, একদম সহজ হয়ে যাবে। সবগুলো বাছতে হবে তাড়াতাড়ি। কে কয়টা বাছতে পারে?
হ্যাঁ, প্রতিযোগিতা।
হ্যাঁ
আর বাবা বাবা হলো দেখবে কাকে।
তোমার বাবাও বাঁচবে, দাঁড়াও খাওয়া শেষ করে নি। এই দেখো সুন্দর।
বাবাকে এখন বাঁচতে হবে। এটা এর মধ্যে এরকম দেখো তো, এভাবে সাদাটা এখানে না না ও তো সাদাটা এর মধ্যে।
থাক, ও যেভাবে পারে সেভাবে বাঁচুক। ও তো পারছে না দেখে আমি ওকে ফাটিয়ে দিলাম, কিন্তু ও তো নিতে চাইছে না।
আর আমার আর হলো ফাটিয়ে দিয়ে, আর এভাবে ফাটিয়ে দিলে পুরো বাদামটাই ভাঙে,
ও বলছে, ও তো বলছে আমি একলাই বাঁচবো।
এর এরকম শুধু বাদামটাও ভেঙে যাচ্ছে।
ও ছোট মানুষ, ও আমার হেল্প নেবে না, বলছে যে আমি একলাই বাঁচবো।
তুলে
তুমি পারছো বাবা বাঁচতে? সুন্দর করে বাঁচো, দ্রুত রান্না করতে হবে। সিমের বীজগুলো সবগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এগুলো ধুয়ে তারপরে প্রেশার কুকারে একটু সেদ্ধ করে নেব। ধুয়ে পরিষ্কার করে এনেছি, এখন প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। অল্প লবণ দিয়ে এটাকে দুটো সিটি দিয়ে একটু সিদ্ধ করে নেব।
ডিমগুলো সিদ্ধ করে নেব। ডিমের মধ্যে অল্প লবণ দিয়ে দেব, তাহলে খোসা ছাড়াতে সুবিধা হবে, সুন্দরভাবে খোসাগুলো উঠে যাবে। গ্যাস অন করে দিয়েছি। এখন ডিম আর সিমের বীজ একসঙ্গে সিদ্ধ করে নেব। সিমের বীজ আর ডিম সিদ্ধ হয়ে গেছে। এখন মশলা রেডি করব। মশলাগুলো আমি আগে থেকেই বেটে রেখেছি। এখন পরিমাণ মতো সব কিছু দিয়ে দেব। এখানে আলু কেটে রেখেছি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ জিরে একসঙ্গে বাটা, কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ কুচি, গোটা গরম মশলা আর দুটো তেজপাতা। এখন কড়াইতে দিয়ে দেব সাদা তেল, দিয়ে আলুগুলো ভেজে নেব। বন্ধুরা, আমার এই রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আশা করি সবার ভালো লাগবে। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, পেজটা ফলো দিয়ে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। এখন আমি আলুর মধ্যে অল্প লবণ আর একটু সামান্য হলুদ দিয়ে দেব। হলুদ গুঁড়ো আর অল্প একটুখানি লবণ দিয়ে আলুগুলো খুব ভালোভাবে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে। এখন সিদ্ধ ডিমগুলো ভেজে নেব। ডিমের খোসা ছাড়িয়ে ধুয়ে রেডি করে নিয়েছি। এখন এই তেলের মধ্যেই ডিমগুলো দিয়ে দেব। ভাজা আলুগুলো তুলে নেব। ডিমগুলো হালকা ভেজে বাকি উপকরণগুলো আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেব।
ডিম হালকা ভাজা হয়ে গেছে, এখন ফোড়ন দিয়ে দেব। তেজপাতা, গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। তেল একটু কম হয়ে গেছে, আর একটু তেল দিয়ে দেব। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব, তারপরে বাকি মশলাগুলো এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন বাকি মশলাগুলো এর মধ্যে দিয়ে দেব। আগে থেকেই বাটা মশলা রেডি করে রেখেছিলাম, আর এখন এর মধ্যে দিয়েছি ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ আর ভাজা জিরের গুঁড়ো। সব মশলা একসঙ্গে দিয়ে দেব। কাঁচা লঙ্কা চেরাগুলো দিয়ে দিয়েছি। এখন বাকি মশলাগুলো সব একসঙ্গে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো সব দিয়েছি, এখন খুব ভালোভাবে কষিয়ে নেব। ডিমগুলো আগে থেকে তুলে রাখিনি, কারণ ডিমের সঙ্গে মশলা কষালে ডিমগুলো ভালো টেস্ট হবে। আমি সিমের বীজ যখন সিদ্ধ করে নিয়েছি, বেশি সময় ধরে মশলার সঙ্গে কষানো যাবে না, এ কারণে আলু আর ডিম একসঙ্গে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে কষিয়ে নেব। যত ভালো মশলা কষানো হবে রান্না তত টেস্টি হবে। এজন্য খুব ভালোভাবে কষাতে হবে যাতে মশলাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। সামান্য চিনি দিয়ে দেব। অল্প চিনি দিলে টেস্টটা খুব ভালো হবে, এই জন্য অল্প করে একটুখানি চিনি দিয়ে দিয়েছি।
সর বড়টা খায়, ছোটবেলায় সর খায় না।
বন্ধুরা, আপনাদের কি সিমের বীজের ডাল খেতে ভালো লাগে? আর কে কে এভাবে রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা কোনোদিনও খাননি তারা একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে খেতে এই রেসিপিটা। ভীষণ সুস্বাদু একটি রেসিপি, একবার ট্রাই করে দেখবেন।
আমার মশলা কষানো হয়ে গেছে। এখন যে সিমের বীজটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। সিমের বীজটা সিদ্ধ করে একটা ছাঁকনির মধ্যে আমি জল ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। এখন এটা এই মশলার মধ্যে দিয়ে হালকা কষিয়ে তারপরে আমি জল দিয়ে দেব। প্রেশার কুকারে সিদ্ধ করার জন্য একটু বেশি সিদ্ধ হয়ে গেছে, সমস্যা নেই, এটা খুবই সুন্দর খেতে হয়। আর একটু শক্ত থাকলেও ভালো হতো। এখন খুব ভালোভাবে জাল করে নেব। লবণটা একটু কম হয়েছে, এই জন্য আমি আর একটু লবণ দিয়ে দিলাম। এখন ভালোভাবে ফুটিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গেই খুবই টেস্ট হবে। গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম। এখন একটু ফুটিয়ে নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আপনারা চাইলে রুটি, পরোটা যে কোনো কিছু দিয়েই খেতে পারেন, সব কিছুর সঙ্গেই খুবই ভালো লাগে। রান্না আমার রেডি। এখন নামিয়ে গরম গরম পরিবেশন করব। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। খাওয়ার ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। দেখুন কি সুন্দর কালার হয়েছে, ঘন একটা ডাল রান্না হয়েছে, খেতে ভীষণ সুস্বাদু হবে। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। শেষ পর্যন্ত খাওয়া দাওয়াটা দেখে যাবেন। আজকের মতো আসি, টাটা।
ভিডিও তো খাও, আস্তে আস্তে খেয়ে বলো কেমন হয়েছে। গরম আছে, সাবধানে, অল্প অল্প করে খাবে। কেমন হয়েছে?
অনেক মজা।
ভালো হয়েছে? আস্তে আস্তে খাও। দেখে আমি একটু খেয়ে কেমন হয়েছে। ভীষণ টেস্টি হয়েছে। আস্তে আস্তে খাও। আচ্ছা।